আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব, যে বিষয়টা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, টিনসেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে অযথা খরচ করে লাভ কি, অযথা এতগুলি রড দিয়ে টিনসেট বাড়ি তৈরি করে লাভ কি ফাউন্ডেশন ছাড়া। তো এখানে রড ছাড়া যদি শুধু ইট দিয়ে ব্রিক ফাউন্ডেশন করি এতে কোনো প্রবলেম হবে কিনা অনেকেই করতেছে, এবং ব্রিক ফাউন্ডেশন করলে খরচ অনেক কম হয়। এই বিষয়গুলো অনেকেই প্রশ্ন করে থাকেন যে শুধু ইট দিয়ে করলেই টিনসেট বাড়ি যথেষ্ট, রড লাগানোর প্রয়োজন নেই। টিনসেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে অল্প খরচের ভিতরে বাড়িগুলো তৈরি করা যায় ব্রিক ফাউন্ডেশন দিলে। এবং অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমি শুধু টিনসেট করব, ফাউন্ডেশন করব না, এক্ষেত্রে আসলে আমি কিভাবে করব, আমি কি শুধু ইট দিয়ে ব্রিক ফাউন্ডেশন করব নাকি রড দিয়ে করব, আরসিসি কাজ কোনটা করব, কোনটা ভালো হবে। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন, যারা বাড়ি তৈরি করতেছেন আপনাদেরকে সঠিক একটি ধারণা আপনাদেরকে দিব এবং সঠিক তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমি, যে কিভাবে করলে ভালো হবে এবং কোনটার মধ্যে খরচ বেশি, কোনটার মধ্যে খরচ কম। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, বাড়ি তৈরি করার আগে জানাটা জরুরি আমি মনে করি, কারণ একটি বাড়ি তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হয়। জেনে বুঝে কাজ করলে উপকার হবে আপনাদের। সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ব্রিক ফাউন্ডেশন ব্রিক ফাউন্ডেশন হচ্ছে আপনার এটি শুধু ইট দিয়ে নিচ থেকে করা হবে। এক্ষেত্রে আপনার ব্রিক ফাউন্ডেশন দিলে কিন্তু এটা যে আরসিসি কাজ আছে এটার তুলনায় কিন্তু শক্ত কম হয়, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট, কারণ গবেষণায় দেখা গেছে। এবং এখন বর্তমানে ব্রিক ফাউন্ডেশন কিন্তু বেশি করতে চায় না কেউ, এবং ইঞ্জিনিয়ার যারা আছেন ওনারাও কিন্তু বেশি একটা পরামর্শ দেন না। তারপরেও কিন্তু ব্রিক ফাউন্ডেশন হয় না যে বিষয়টা এরকম নয়, কাজ কিন্তু হয়, বেশিরভাগই কিন্তু আপনার রড দিয়েই করা হয়। ব্রিক ফাউন্ডেশনের প্রতি কিন্তু আস্থা কম, কারণ এটা আপনার দেখা গেছে এটা কিন্তু আপনার অনেক সময় এই ভূমিকম্পর কারণে ফাটা মারতে পারে, মাটির প্রেশারের কারণেও কিন্তু ফাটা মারতে পারে। এটির কারণ হচ্ছে শুধু গাঁথুনি দিয়ে করা হয়। অনেক সময় যে গ্রামে যে বাড়িগুলো তৈরি করে যাওয়া হয় ব্রিক ফাউন্ডেশন দিয়ে, যখন করা হয় তখন কিন্তু মাটি শক্ত থাকে, কিন্তু এমন একটা সময় আসে আসে যখন বর্ষাকাল হয়, মাটি নিচ দিকে যখন ডাবতে থাকে তখন এই আপনার এই পুরো বিল্ডিংও কিন্তু ডাবতে থাকে। ফলে রড না থাকার কারণে, বেজ না থাকার কারণে বিভিন্ন এই যে বিমগুলো থাকে আপনার আরসিসি কাজে, এরকম বিম না থাকার কারণে, টানা না থাকার কারণে কিন্তু বিভিন্ন সাইটে ফাটা মারে। তবে হ্যাঁ, ফাটা মারে না যদি সঠিকভাবে ব্রিক ফাউন্ডেশন করতে পারে দক্ষ মিস্ত্রি, এবং মাটিটা কেমন আছে মাটি মাটি দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে যে কতটুক গভীরে যেতে হবে, মাটি কতটুক শক্ত আছে, কতটুক গভীর থেকে তুলতে হবে, কিভাবে করতে হবে, ভালোভাবে রিচার্জ করে সঠিক নিয়মে একদম সূক্ষ্মভাবে কাজগুলি করতে হয় ব্রিক ফাউন্ডেশন তৈরি করার ক্ষেত্রে, কারণ এটা সম্পূর্ণ গাঁথুনির উপর নির্ভর করে সম্পূর্ণ বাড়ির শক্তি। এখানে কোনো রড নেই, এক একটা জয়েন্ট ভালোভাবে দিতে হয় ব্রিক ফাউন্ডেশন তৈরি করার ক্ষেত্রে। যদি কোনোভাবে কোনো কারণে জয়েন্ট যদি ভুল হয়, অর্থাৎ যদি জয়েন্ট একটি আরেকটিকে সঠিকভাবে না ধরে, এই বিষয়গুলো লক্ষ্য করে যদি গাঁথুনি না করা হয়, তাহলে দেখা যায় যে জায়গায় ভুলটা হবে এই জায়গায় ফাটা মারবে এবং এইখান থেকে ফাটা ধরে বিভিন্ন জায়গায় ফাটা মারবে। এটা হান্ড্রেড পারসেন্ট দক্ষ মিস্ত্রি দিয়ে, দক্ষ লোক দিয়ে কিন্তু এই কাজগুলি করতে হয় ব্রিক ফাউন্ডেশন তৈরি করার ক্ষেত্রে। আর এমনিতেও কিন্তু এই ব্রিক ফাউন্ডেশন দিয়ে কেউ কাজ এখন করে না, খুবই কম। আর আরসিসি কাজের ক্ষেত্রে কিন্তু ব্রিকের তুলনায় আরসিসি কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শক্তপোক্ত বেশি। এবং এখানে আপনার যে রডগুলো ব্যবহার করা হয় প্রতিটা পিলারের মধ্যে ষাটটি করে রড, তিনটি করে রড টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় এবং প্রতিটা পিলারের নিচে কিন্তু বেজ ব্যবহার করা হয় এবং দেওয়া হয় কিন্তু বিম। বিট লেভেলে কিন্তু গ্রেড বিম দেওয়া হয় এবং প্রতিটা বিম কিন্তু একটি আরেকটির সঙ্গে অ্যাডজাস্ট এবং পিলারের সঙ্গে কিন্তু এল দেওয়া থাকে, টানা দেওয়া থাকে। ফলে আপনার এগুলা কিন্তু ভূমিকম্পেও কিন্তু নাড়াতে পারে না। ভূমিকম্প হলেও কিন্তু এটা ফ্রেম স্ট্রাকচার, এটা কিন্তু আপনার ফ্রেমের মতো কাজ করে, নাড়া দিলেও কিন্তু এটা আপনার বসে থাকে। এবং আপনার এই এখানে যে বেসগুলো ব্যবহার করা হয় এগুলা এগুলা কিন্তু আপনার লুড টানে, কারণ সম্পূর্ণ বাড়ির যে লুড আছে প্রথমে কিন্তু লুড পড়ে পিলারের মধ্যে, পিলার থেকে লুড পড়ে কিন্তু বিমের মধ্যে এবং বিম হয়ে কিন্তু চলে যায় বেজের মধ্যে। আর অন্যদিকে ব্রিকের ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি করা হয়, ব্রিক ফাউন্ডেশনের সম্পূর্ণ লোডেই কিন্তু আপনার গাঁথুনির উপরে পড়বে, সম্পূর্ণ বাড়ির উপরে পড়বে। ফলে আপনার যদি কোনো কারণে মাটি লুজ থাকে অথবা দেখা যায় বর্ষাকালে শুকনার সময় গড় করেছে, মাটি ভালো ছিল, বর্ষাকালে মাটি নরম হয়ে গেছে এবং মাটি নরম হওয়ার ফলে দেখা গেছে সম্পূর্ণ গড়েই কিন্তু এক হাত ডেবে গেছে কিংবা পাঁচ ইঞ্চি ডেবে গেছে। যদি সামান্যতম ডেবে যায় তাহলে দেখা যায় বিভিন্ন সাইটে ফাটল আসতে পারে। খুবই রিক্সি এবং এগুলো আগে অনেক কাজ করেছে, রিক্সি হয় নাই, খুবই সূক্ষ্মভাবে কাজ করেছে অনেক কাজেই। আমি নিজেও একটি কাজ করেছি ব্রিক, আমি ব্রিকের কাজ বেশি করি নাই, আমি খুবই কম করেছি, আরসিসি কাজটাই বেশি করেছি। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আসলে কিন্তু কাজটা ব্রিকের কাজটা কিন্তু এই আরসিসির তুলনায় দুর্বল হয়। এবং খরচের কথাটা যেটা বলেছেন, খরচ কিন্তু খুবই সামান্য সামান্য তফাৎ খরচের আছে। আপনার আরসিসি কাজের ক্ষেত্রে আরসিসি কাজটা করলে একটু হালকা পরিমাণে খরচ কিন্তু বেশি হয় এবং ব্রিক ব্রিকে যদি কাজ করেন টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ ফাউন্ডেশন ছাড়া কিন্তু এখানে কথা বলতেছি শুধু টিন সেটের, ব্রিকের ক্ষেত্রে অল্প পরিমাণে টাকা আপনার কম লাগে। তবে এখানে আমি অনেক কাজ করেছি আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি যদি আপনি তৈরি করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ব্রিক এবং এই আরসিসি কাজ দুটোর মধ্যেই কিন্তু সমান হয়। কারণ যেহেতু তিন ইঞ্চি গাঁথুনি, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আরসিসি কাজ করা হয় তাহলে ব্রিক এবং আপনার এই আরসিসি কাজ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু সমান হয়, কারণ তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে ইটের সংখ্যা কম লাগে আর ব্রিকের মধ্যে প্রচুর ইট লাগে। আর যদি পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি তৈরি করা হয়, আরসিসি কাজ পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে, এক্ষেত্রে আপনার ব্রিকের মধ্যে কিন্তু খরচটা কম হয়, আর না হলে কিন্তু সমান হয়। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করলে ব্রিক আর আরসিসি সমানই হবে খরচ, আর পাঁচ ইঞ্চি দিয়ে যদি করা হয় টিন সেট বাড়ি, সেই ক্ষেত্রে আপনার ব্রিকে খরচ কম হয় এবং কমটা খুবই সামান্য, আমি আপনাদেরকে বললেই বুঝতে পারবেন। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আরসিসি কাজের ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি ফুটে কিন্তু এক হাজার টাকা খরচ হয়, প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা খরচ হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমি এবং দেখেছি এক হাজার টাকা লাগে প্রতি ফিটে সম্পূর্ণ খরচ একদম কমপ্লিট। এক হাজার হচ্ছে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট, একদম যা আছে টোটাল টোটাল কমপ্লিট এক হাজার টাকা খরচ হয়। এবং যদি আপনি ব্রিক করেন, শুধু ইট দিয়ে করেন, তাহলে খুবই সামান্য পরিমাণে কম হবে। এখানে ব্রিক ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে দেখা যায় আপনার প্রতি ফুটে চল্লিশ টাকা কম লাগে, অর্থাৎ নয়শো ষাট টাকা করে খরচ হবে ব্রিক ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে প্রতি ফুটে। নয়শো ষাট টাকা প্রতি ফুটে চল্লিশ টাকা কম হয় এবং এই টাকাটা কিন্তু খুবই সামান্য, আপনাদেরকে বললে বুঝতে পারবেন। আপনার যদি আরসিসি দিলে এক হাজার টাকা যায় প্রতি ফুটে, ধরেন আপনার বাড়ির স্কোয়ার ফিট হচ্ছে আটশো স্কোয়ার ফিট, আটশো আটশো স্কোয়ার ফিট যদি আপনার বাড়ি হয়, এক্সাম্পল উদাহরণ দিয়ে বলতেছি, আটশো স্কোয়ার ফিট বাড়ির খরচ হবে আপনার এক হাজার টাকা করে হলে আট লক্ষ টাকা। আটশো স্কোয়ার ফিট বাড়ির খরচ যদি আট লক্ষ টাকা হয় আর যদি নয়শো ষাট টাকা করে খরচ হয়, তাহলে দেখা যায় এখানে আপনার সাত লক্ষ আটষট্টি হাজার টাকা খরচ আসে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে। অর্থাৎ এখানে যে কমটা এসেছে এটা দেখা যাচ্ছে এখানে আট লক্ষ টাকার মধ্যে বত্রিশ হাজার টাকা কিন্তু কম এসেছে, বত্রিশ হাজার টাকা কম লাগতেছে আট লক্ষ টাকার মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনার যতটুকু পারি আমি বোঝানোর চেষ্টা করেছি এবং সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে উনিশ বিশ হইতে পারে জায়গা অনুসারে, এটা স্বাভাবিক, কারণ অনেক মিস্ত্রি আছে, সবার কাজ সমান নয়, সবার গতি সমান নয়। আশা করি বুঝতে পেরেছেন। আর কিভাবে করবেন এটা আপনাদের মতামত, আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে করতে চান করতে পারবেন। আমি যা বলার কিন্তু বলে দিছি, যারা বোঝার বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।